কাজের জায়গায়, কাজের জায়গায় কি বলবি বল, মানে এরপরে তো বাড়ি থেকে আমাদের টেনে টেনে নিয়ে গিয়ে বা বাড়ির মধ্যেই রেপ আর খুন করে রেখে দেবে, কেউ কিছু বলবে না ভয়ে, বাবা আমার যদি কাজটা চলে যায়, আমার ছেলে মেয়ের যদি কিছু হয়। কারণ মানুষ এরকম ইমিউন হয়ে গেছে, মানে গায়ের ওপর না, মানে গন্ডারের চামড়া হয়েছে, কিছু এফেক্ট করছে না, সবাই চুজু হয়ে রয়েছে।
সবাইকে অনুরোধ, আপনারা মশালগুলো নিয়ে এদিক ওদিক থাকবেন না।
এই কজনকে দেখছি, আর কোথায় তারা? কজন এটা প্রতিবাদ করছে এইসবের? ওই তখন একটা সবাই মিলে হয়েছিল, আমিও ভিড়ে নাম ইয়ে করি, আবার সব মিটে গেছে। এই সিস্টেমটাকে পাল্টাতে হবে, এদেরকে এখান থেকে মানে বিদায় দিতে হবে। এত কিছু ঘটনা হচ্ছে, রিজাইন করতে পারছেন না মমতা ব্যানার্জি। আপনার যখন গভর্ন করছেন, আপনার রাজ্যে এত কিছু ঘটনা হচ্ছে, আপনার তো রিজাইন করা উচিত। আপনার পুলিশ, আপনার ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, কোনো কিছুই তো কাজ করছে না। আপনি কোন মুখে রাজ্য চালাচ্ছেন? নিজের বড় বড় ছবি অক্সফোর্ডে মাথা ফেটে গেছে, সেইটা ক্যারি করছেন এখান থেকে মানুষের সহানুভূতি নিতে। আপনি তো একজন মহিলা, আপনি বোঝেন না রেপ কি? আপনার দলের লোক বলছে কেন মেয়েটি রাত্রিবেলা গেছিল, একটা বন্ধু যদি একটা বন্ধুকে রেপ করে তাহলে আমরা কি করব? আপনি তো মহিলা, আপনি এদেরকে কান ধরে বার করে দিন না, তাহলে মানবো আপনাকে, সত্যিই মানবো। আমি তো একটা পোস্ট করেছিলাম যে কুকুরদের জন্য আপনারা একটা মিড ডে মিল করছেন, thank you. তাহলে এটা করুন না, আমিও thank you বলি। আমার ইচ্ছা করছে বলতে যে মমতা দি আপনি এত কাজটা করলেন, দেখান না একটু দিদি, তাহলে মানবো আপনাকে দিদি বলে, না তো আপনাকে মানবো না।
এই প্রতিবাদ মিছিল এর আগেও একাধিকবার শহর দেখেছে, কিন্তু থামতে বাধ্য হয়েছে শহরের মানুষ।
শহর কি ইন্টারন্যাশনাল, পুরো পৃথিবী জুড়ে, কারণ ওটা কেন্দ্রের সাথে শার্ট ছিল না, রাজ্য আর কেন্দ্র শার্ট করে এটাকে থামিয়ে দিয়েছে। জানেন এই মানুষের এখানে একটা পিকে উঠছে, আস্তে আস্তে টায়ার্ড হয়ে যাবে, কমে যাবে আন্দোলন টান্দোলন, নিজেদের কাজে ব্যস্ত হয়ে যাবে। কতদিন আর তারা অবস্থান করবে আর লড়াই করবে? সুতরাং তারা এই টাইমটা কিনছিল। তারা পলিটিশিয়ান, তারা শ্রুড, তারা পলিটিশিয়ান, আর তার মধ্যে খুব ভালো করে মানুষের নাস নাস বোঝে। সুতরাং এদেরকে নিয়ে আমি আর কি বলবো, আমার দুর্ভাগ্য যে এই রাজ্যে এই সময় জন্মেছি।